Trinamool Congress নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনিবার ও রবিবার টানা দুদিন রাজ্য জুড়ে সেনা সম্মান ও শহীদ তর্পণ কর্মসূচি করল তৃণমূল কংগ্রেস। দুপুর তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কলকাতা সহ রাজ্যের প্রতিটি জেলায়, ওয়ার্ডে, ব্লকে মিছিল করেন দলের সর্বস্তরের নেতাকর্মীরা। নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর দলের অন্দরে এ নিয়ে সার্কুলার পাঠিয়েছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের দল ঘোষণা করেছে যে শনিবার ও রবিবার প্রতিটি ব্লক ও শহরের ওয়ার্ডে বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সমাবেশ হবে। শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানাতে এবং যারা মাতৃভূমির জন্য প্রাণ দিয়েছেন তাদের পরিবারকে সমবেদনা জানাতে এই উদ্যোগ। এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, এটা আমাদের সামাজিক দায়িত্ব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো শনিবার কলকাতা পুরসভার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে ভারতের বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে সুবিশাল মিছিল ওয়ার্ডের বিভিন্ন পথ পরিক্রমা করে। মতিঝিল থেকে শুরু হয়ে Convent Lane, Pottery Road, R N C Road, Bibi Bagan হয়ে ডিসি দে রোডে শেষ হয়। অঞ্চলের সবাই জাতীয় পতাকা হাতে নিয়ে এবং সর্বোপরি দেশের জাতীয় সঙ্গীত গাইতে গাইতে এই মিছিলে অংশগ্রহণ করেন।
আজ ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে বিকেলবেলা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী ভারতবর্ষের বীর সৈনিক যারা অতন্দ্র প্রহরীর মতো ভারতবর্ষের সীমানা পাহারা দিচ্ছে, শত্রুপক্ষকে পর্যদস্ত করার জন্য আজীবন সংগ্রাম করছে, তাদেরকে স্যালুট, সালাম, অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাতেই এক সুবিশাল মিছিল, হাতে জাতিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা এবং বিভিন্ন ধরনের দেশাত্মবোধক সঙ্গীতের মধ্য দিয়ে আমাদের মিছিল ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে বিভিন্ন পথ পরিক্রমা করে। আমরা মতিঝিল থেকে শুরু করেছিলাম, Convent Lane, Motijheel, Pottery Road, Kamardanga আর আরএনসি রোড হয়ে বিবিবাগান হয়ে আমরা ডিসি দে রোড সংলগ্ন রাজবাড়িতে শেষ করি। আমাদের একটি বার্তা এই মানুষগুলোর মাধ্যমে এলাকায় যত মানুষ ছিলেন তাদের কাছে বলেছি যে ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার্থে, দেশের অখণ্ডতা বজায় রাখতে, দেশের মান উন্নয়ন করতে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক বাক্যে বলেছেন এরকম একটা সিদ্ধান্তে যে কেন্দ্রীয় সরকার যা সিদ্ধান্ত নেবেন আমরা তার সাথে আছি।
Bureau report, Channel ten. হারিয়ে যাওয়া রান্না।